আসসালামু আলাইকুম, Natural 880-র পক্ষ থেকে সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা। আজকে পহেলা রমজান, এই যে আমার রমজানের প্রথম শশা, এবং আমার প্রস্তুতি ছিল অনেক আগে থেকেই যে রমজানে আমি শশা গাছের শশা তুলব। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। শুধু শশাই নয়, বেগুনির জন্য বেগুনি। আজকে প্রথম রমজান, ওয়েদারটাও একটু রৌদ্রটা কম। এখানে বেগুনির জন্য দেখেন একদম বেগুনির সাইজের যে বেগুনিগুলো হয়েছে, আজকে এগুলা উঠাবো। এটা রমজানের প্রস্তুতি ছিল। আরও বেগুন হচ্ছে, তা আজকে এগুলা উঠাবো। আরও দেখাচ্ছি রমজানের প্রস্তুতি হিসেবে আরও কি কি আছে। এটা অন্য আরেকটা জাত, এই জাতের গত এক বছর ধরে এই গাছ থেকে বেগুন খাচ্ছি, 12 মাসি বেগুন এটা। তাছাড়াও লেবু, সবচেয়ে ইন্টারেস্টিং এটা হলো পুদিনা পাতা, এবং পুদিনা পাতা ধনে পাতা রয়েছে। তো রমজানের জন্য এটা প্রিপারেশন ছিল, এবং এখানে প্রচুর পুদিনা পাতা হয়েছে। আমরা নিজেরাই খাবো না, আমার আশেপাশে যারা পরিচিত রয়েছে তাদেরকেও কিছুক্ষণের মধ্যেই দিব। অনেক হয়েছে। আরও দেশি শশা হচ্ছে এখানে, রোজার পরবর্তী অংশতে খাওয়া যাবে। এবং আমার আরেকটি প্রিয় খাবার এটা হলো ক্ষীরা। আমরা ছোটোবেলায় যে ক্ষীরা খেয়েছি, এবং এটা আমার নিজের বাগানের ক্ষীরা, এটা অন্যরকম একটা টেস্ট। এটা ছোটোবেলায় আমরা অনেক খেয়েছি স্কুলে। এখানে ক্ষীরার সাইজটা দেখে আমার অনেক ভালো লেগেছে। এবং এখানে প্রচুর করলা রয়েছে, বিচির জন্য এগুলা রাখা হয়েছে। এখানে সালাতের জন্য প্রচুর পরিমাণ টমেটো হয়েছে। তাছাড়াও চেরি টমেটো বা অন্য অন্য টমেটো রয়েছে আমার নিচের বারান্দাতে। আমাদের আগে যে বাসাটা ছিল সেখানে শুধু বারান্দাতেই আমি চাষ করতাম। আর এটা আমাদের নিজস্ব বিল্ডিং, যার ফলে এখানে আমি ছাদে পুরাটা আমি চাষ করছি। এবং রমজান উপলক্ষে এখানে ধনে পাতাও রয়েছে, যেটা বিলাতি ধনে পাতা। এখানে নর্মাল যে ধনে পাতা এটাও রয়েছে, সাথে পুদিনা পাতা রয়েছে। পুদিনা পাতা তেমন যত্ন নিতে হয় না, আপনি জাস্ট একটু মাটিটা ভালো করে করে একটু জাস্ট একটা চারা আপনি বপন করলেই এরকম হয়, একটু পানি দিতে হয়। তাছাড়াও বিভিন্ন ধরনের মরিচ রয়েছে। এই গাছটা আগেও ভিডিওতে দেখেছেন, এখানে শশা গাছ, এখানে প্রচুর পরিমাণ শশা হয়েছে এবং পুরা রমজানই খাবো ইনশাল্লাহ। এখানে লেবু গাছ রয়েছে, এগুলাতে লেবুর সিজন এখন আসতেছে, বৃষ্টি হলে লেবু ইনশাল্লাহ হয়ে যাবে। এখানে প্রচুর পরিমাণ ঝালমরিচ যেটা, এবং হাজারি মরিচ প্রচুর হয়। এবং নিচে আমার বারান্দাতে প্রচুর পরিমাণ মরিচ গাছ রয়েছে, আমি কিছুক্ষণের মধ্যে দেখাচ্ছি। এটা তুললাম।
শসা। রোজার এই হলো আমার সবজি বাগান থেকে উঠানো, আমাদের এই ছাদ বাগান থেকে।
এখন আমরা বারান্দায় চলে আসলাম। বারান্দায় লেবু গাছ দেখা যাচ্ছে এবং এটা হলো মরিচের জন্য, যেমন বেগুনি আলুর চপ বানানো হয় এরকম মরিচও বানানো হবে এই মরিচ দিয়ে। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
Natural 880।